নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা হিন্দি নিয়ে চিন্তায় আছো আর এসএসসি জিডির পরীক্ষা মাত্র আর এক মাস, তো তোমরা ভাবছো না যে হিন্দিতে কীভাবে বেশি বেশি স্কোর করব, কীভাবে পড়বো, তো হিন্দি পারছি না, তো তাদের জন্যই ভিডিওটা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, বেশি বেশি স্কোর করতে তো চলো দেখো কোন কোন টপিকগুলো পড়লে মানে বেশি স্কোর করবে আর কোন কোন টপিকগুলো থেকে বেশি বেশি কোশ্চেন আসে আর কোনগুলো মানে সংক্ষেপে পড়তে পারবে। আর যেহেতু টাইম খুব কম, সেহেতু কম সময়ে কম কম পড়ে যাতে বেশি স্কোর করা যায়, তো সেই জন্যই ভিডিওটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো জিডির যে সিলেবাসটা আছে সামান্য হিন্দির, তো সেটা সম্পর্কে আজকে তোমাদের বলবো কোন কোন চ্যাপ্টারগুলোর থেকে কত কত নাম্বার আসে, তো সেগুলোই। তো এটা ঠিক আমি বানিয়েছি, আর তাছাড়া আমি যারা যারা আগে মানে এক্সাম দিয়েছে তো তাদের থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করে তারপরে আমি এগুলো মানে লিখেছি, কোথা থেকে কত নম্বরের কোশ্চেন আছে, তো সেগুলো অনেক কিছু ভেবে তারপরে অনেকজনের থেকে জিজ্ঞাসা করে নিয়ে তবে আমি এটা বানিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো সবার ফার্স্টে দেখো সংজ্ঞা আছে, আর সংজ্ঞা থেকে অবশ্যই অবশ্যই 1 নম্বর দেয়। তো যেরকম মানে সংজ্ঞার যে কটা ভাগ আছে, তো কোনো মানে 3-4টে শব্দ দিয়ে দিল, তার মধ্যেখানে বলে দিল যেটা ভাববাচক বলো কিংবা দ্রব্যবাচক সংজ্ঞা কোনটা, তো সেই সম্পর্কে তোমাদের বলতে বললো, এরকমই কোশ্চেন আসে। তো এর থেকে আলাদা আসে না, ঠিক এরকম যেরকম তোমাদের বললাম যে 3-4টে শব্দ দিয়ে দেবে, যে বলবে কোনটা দ্রব্যবাচক, কোনটা গুণবাচক, কোনটা সংজ্ঞাবাচক, তো এরকম আসে। তো তারপরে দেখো সর্বনাম, তো সর্বনাম থেকে 1 নম্বর আসতেও পারে আবার না আসতেও পারে, ঠিক নেই, কিন্তু আসতে পারে। আর সর্বনাম থেকে কোথার জন্য কোশ্চেন আসে বলো তো, বাক্য সংশোধন যেটা আছে, তো এখান থেকে মানে এই চ্যাপ্টারের মধ্যে সর্বনাম থেকে কোশ্চেন আসে, বেশি আসতে দেখা যায়। এবার সর্বনাম থেকে আলাদাভাবেও আসতে পারে, হয়তো 1 নম্বরে, কিন্তু সব শিফটে আসতে পারে না, তো হয়তো তোমার শিফটেও চলে আসতে পারে, তো সেই কারণে আমি রেখেছি। তারপর দেখো বাক্য সংশোধন, বাক্য সংশোধন থেকে অবশ্যই দুটো নাম্বার তোমরা পাবে, একটা হচ্ছে শব্দ সংশোধন আর একটা বাক্য সংশোধন। তো শব্দ সংশোধন যেটা, সেটা সেখানে তোমাদের একটা জাস্ট শব্দ দেওয়া থাকবে, মানে 4টে শব্দ দেওয়া থাকবে, তো সেখানে বলবে যে এটা শুদ্ধ শব্দ, তো সেটাই টিক চিহ্ন দাও, তো এরকম বলবে। তারপরে বাক্য সংশোধন, একটা বাক্য দিয়ে দেবে, এক জায়গায় শূন্যস্থান দিয়ে দেবে, তো ওই জায়গাটা তোমাদেরকে পূরণ করতে হবে, এরকম বাক্য সংশোধন এরকম থাকে। তো ওখান থেকে অবশ্যই 1 থেকে 2 নাম্বার, মানে 2 তো তোমাদের থাকবে, এবার 2-এর থেকে অধিক নাম্বার এই চ্যাপ্টারটা থেকে তোমাদের থাকতে পারে।
তো তারপরে দেখো বিশেষণ, বিশেষণ থেকেও 1 নম্বর থাকে, এবার সবার শিফটে থাকে না, কিন্তু থাকে অবশ্যই, মোটামুটি থাকবে, এরকম না যে থাকবে না। তারপরে দেখো সন্ধি, আর সন্ধি সমাস, এই দুটোর থেকে তোমরা একটা একটা করে কোশ্চেন অবশ্যই পাবে। তোমাদের প্রতিটা শিফটে মানে প্রত্যেকজনের শিফটে এই দুটো চ্যাপ্টার থেকে দুটো নাম্বার অবশ্যই থাকবেই। তাছাড়াও এর সাথে তোমরা 1-2 নম্বর এক্সট্রা করতে পারো, ভালো করে পড়ে গেলে অবশ্যই এরকম মানে থাকবে, একটা করে তো অবশ্যই থাকছেই, তার সাথে আরও এক্সট্রা নাম্বার থাকতেও পারে আবার না থাকতেও পারে, সেটা ওরকম না, কোনো ব্যাপার না। তো তোমরা ভালো করে পড়ে যাবে, অবশ্যই এখান থেকে কোশ্চেন থাকে, একটা হলেও থাকছে, তো তোমাদের অবশ্যই পড়তে হবে। তারপরে দেখো, তারপরে আছে রিক্ত স্থানকি পূর্তি। তো রিক্ত স্থানকি পূর্তি আগে যেটা তোমাদের বললাম যে একটা শূন্যস্থান দিয়ে দেবে, তো ওইটা তোমাদেরকে বলতে হবে যে এখানে কি হবে। তো এখান থেকে দেখো 1 নম্বর আসে, কিন্তু হ্যাঁ তোমাদের লাস্টে দেখতে পারবে অপঠিত গদ্যাংশ যেটা আর রিক্ত স্থানকি পূর্তি। তো এখান থেকে তোমরা দেখবে বাক্য পাবে, কিছু কিছু বাক্য তোমরা পাবে, তো সেগুলো অবশ্যই একটু ভালো করে নজর রেখে পড়ে রাখবে, কারণ লাস্টের দিকে তোমাদের 5টা নাম্বারের এক কোশ্চেন আসে, তো দেখবে এক দাগে 5 নম্বর থাকে। তো ওখান থেকে অবশ্যই এই চ্যাপ্টারগুলো থেকে যে বাক্যগুলো থাকে বড় বড় গদ্যাংশ টাইপের, তো ওইগুলোর থেকে অবশ্যই কোশ্চেন আসে, তো তোমরা একটু নজর রেখে পড়াশোনা করবে যাতে ওই 5টা নাম্বার তোমাদেরকে মানে না খুইয়ে দিয়ে আসতে হয় এরকম। তারপরে দেখো মুহাবরে, তো মুহাবরে আর লোকোক্তিয়া এই দুটো চ্যাপ্টার থেকে এক এক করে 2 তো অবশ্যই আসবেই, সাথে আরও এক্সট্রা তোমাদের মুহাবরে থেকে এরকম হলো 2 থেকে 3 নম্বরে চলে আসতে পারে, আবার লোকোক্তিয়া থেকেও তোমাদের 2 থেকে 3 নম্বর চলে আসতে পারে, কিন্তু একটা একটা করে দুটো নম্বর অবশ্যই তোমরা পাবেই পাবেই প্রতিটা শিফটে, কোনো শিফটে বাদ নয়, প্রতিটা শিফটে তোমরা এখান থেকে কোশ্চেন পাবেই। তারপর দেখো পর্যায়বাচী, পর্যায়বাচী থেকে অবশ্যই প্রতিটা শিফটে তোমরা দুটো তারও বেশি তো কোশ্চেন পাবেই পাবেই। তো এই চ্যাপ্টারটা খুব খুব ইম্পর্টেন্ট, এই তিনটেই মানে তিনটে চ্যাপ্টারই খুব খুব ইম্পর্টেন্ট। তো আর যেগুলো আমি দিয়েছি অবশ্যই সবগুলোই ইম্পর্টেন্ট, কিন্তু এগুলোও তোমরা খুব ভালো করে পড়বে। তারপরে দেখো বিলাম শব্দ, বিলাম শব্দ থেকেও অবশ্যই তোমরা দুটো কোশ্চেন অবশ্যই পাবেই পাবেই, প্রতিটা শিফটে তোমরা পাবে দুটো করে। তো এবার এর থেকে এক্সট্রাও দিতে পারে আবার নাও দিতে পারে, কিন্তু 2 নম্বর তোমাদের থাকবেই থাকবে। তো তারপর দেখো বাক্যাংশ কে লিয়ে এক শব্দ, এই চ্যাপ্টারটার থেকে মানে এখান থেকেও তোমরা অবশ্যই কোশ্চেন 2 নম্বরের পাবেই পাবেই। এবার 2 নম্বরের থেকে কারো কারো শিফটে হয়তো 3 নম্বরও দিয়ে দিতে পারে, কিংবা কারো কারো শিফটে 4 দেয় না, কিন্তু 3 নম্বর অবশ্যই কারো কারো শিফটে দিয়ে দিতেও পারে। তো তোমরা এই বাক্যাংশকে নিয়ে এক শব্দ, তো এটা খুব পড়বে আর দেখবে পড়তে খুব ভালোও লাগে, মানে যতটা পড়বে তত দেখবে ভালো লাগে আর ততটা তোমাদের ভালো মুখস্থ হবে। আর এখান থেকে কোশ্চেনও অবশ্যই অবশ্যই দেয়, প্রতিটা শিফটে দেয়। তো তোমরা যখন পরীক্ষা দেবে তখনই বলবে যে হ্যাঁ সত্যি কথা, মানে দিদি বলেছিল যে এখান থেকে দেয়, তো দিয়েছে, প্রতিটা শিফটে অবশ্যই দেয়। দেখো তারপরে রেখেছি অপঠিত গদ্যাংশ, যেটা তোমাদের বললাম 5 নম্বর, মানে লাস্টে দেখবে থাকবে, লাস্টে 5টা নম্বর থাকবে তোমাদের গদ্যাংশ, ওখানে শূন্যস্থান দিয়ে দেবে, বলবে এটা পূরণ করো। তো এইটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা এখানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নেবে। আর কি বলতো, এই 5 নম্বরটা না কেউ মানে পারে না সেরকম না, বেশিরভাগ সবারই এই 5 নম্বর থেকে যায় আসে, মানে একটু ভালো করে নজর রেখে যদি তোমরা খেয়াল করে একটু মানে বসাও তাহলে দেখবে এই 5 নম্বরটা তোমাদের হাতের বাইরে যাবে না, অবশ্যই তোমরা এটা পেরে যাবে। তো তারপরে লাস্টে একটা দেখো রচনা এবং রচনাকার, তো এখান থেকে কোনো কোনো সময় দিতেও পারে আবার না দিতেও পারে, কিন্তু কারো শিফটে হয়তো দিতেও পারে। এবার তোমরা ভিডিও তো একজন দেখছো না অনেকজন দেখছো, এবার কারো শিফটে হয়তো দিতেও পারে, তাই জন্য আমি তোমাদের জন্য এই চ্যাপ্টারটা রেখেছি, তো অবশ্যই পড়ে যেও। তো এরকম না যে দেবে না, কিন্তু দিয়ে দিতেও পারে, সেরকম বলা যায় না। আর ওপরে যেইগুলো বলেছি, যেই চ্যাপ্টারগুলো, অবশ্যই সেখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। আর এখান থেকে যদি তোমরা পড়ে যাও তোমরা মোটামুটি 34 থেকে 35 নম্বরের কোশ্চেন করে আসতে পারবে। এবার কারো কারো ক্ষেত্রে হয়তো কারো কারো শিফটে তোমরা মোটামুটি 38 নম্বরের কোশ্চেন করে আসতে পারবে এই চ্যাপ্টারগুলো যদি তোমরা পড়ে যাও। আর কি বলতো, হিন্দিতে এই সব চ্যাপ্টারগুলোই আছে, তো এর থেকে বেশি কোনো চ্যাপ্টার সেরকম নেই। আর একটা তোমাদের যেটা আছে বাচ্য যেটা বলে, তো ওখান থেকে হয়তো একটা দুটো দিতে পারে, আবার সবার শিফটে দেয় না, তো সেই কারণে নিইনি। আর সবথেকে বেশি এই চ্যাপ্টারগুলোর থেকে তোমাদের কোশ্চেন আসে। তো আমি প্রথম দিয়ে যেটুকু বুঝেছি সেটুকুই বললাম। আর যারা যারা দিয়েছে আমাদের এখান থেকে, মানে আমার চেনা জানা সবাইকে জিজ্ঞাসা করে, তো আমার যেগুলো মানে সবাইকে জিজ্ঞাসা করে আমি যেইগুলোতে বেশি বেশি ভোট পেয়েছি, তো সেখান থেকেই আমি তোমাদের জন্য এগুলো রেখেছি। আর আমি এই ভিডিওটা করতাম না, কিন্তু তোমাদের জন্যই করেছি। তো যারা যারা বলছে যে দিদি আমি হিন্দিতে ভালো স্কোর করতে পারছি না, হিন্দিতে খুব কম, তো তাদের জন্য বলবো এই কম সময় এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে পড়ো, একটু ভালো করে একটু মন দিয়ে পড়ো। আর তাছাড়া তোমরা যেই মানে বর্ণ যেগুলো সেগুলো একটু ভালো করে পড়ে নাও বর্ণ থেকে, তো বর্ণগুলো পড়লে একটু ভালো করে পড়লে তো এগুলো পেরে যাবে। তো দেখো হিন্দিটা অতটা কঠিন নয় যদি তোমরা একটু মন দিয়ে পড়ো। তো হিন্দিটা অনেকটাই তোমাদের বাংলার মতোই দেখবে, বাংলার মতো বলতে কি অনেকটা বাংলার মতো, মানে খুব খুব সহজ, আমার কাছে তো সহজ লাগে। তো যেটাই বলবো তোমরা একটুখানি মন দিয়ে পড়ো, তো হিন্দি শিখতে বেশি সময় লাগে না, জাস্ট হয়তো 10 দিন মতো লাগে, 10 দিনের মধ্যে হিন্দি শেখা যায়। তো তোমরা একটু ভালো করে পড়ো যাতে স্কোরটা একটু বেশি করতে পারো। আর হিন্দি থেকে সবাই জানো তো সব থেকে বেশি স্কোর করে হিন্দির থেকে। আর হিন্দি আর রিজনিং, তো রিজনিং হয়তো কিছু কিছু ক্ষেত্রে ম্যাথামেটিক্যাল কিছু থাকে, তো সেই ক্ষেত্রে একটু মানে কম নাম্বার হয়ে যায়, কিন্তু হিন্দি থেকে সব থেকে বেশি কোশ্চেন, মানে যারা খুব বুদ্ধিমান তো তারা সব থেকে বেশি হিন্দির থেকেই নাম্বারটা তোলে। তো এটাই বলবো, একটুখানি দেখে শুনে পড়াশোনা করো, তো দেখো হয়ে যাবে। আর যারা যারা বলছো যে আমি পারছি না, তাদের জন্য আমার একটা ভিডিও আছে বর্ণ সম্পর্কে, তো সেখানে তোমাদের মানে প্রতিটা বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ প্রতিটা বলে বলে দিয়েছি যে কিভাবে পড়বে আর কোনটা কি, মানে কোনটা ক খ গ তো সব তোমাদের ডিটেলসে ওখানে বলেছি মানে। তো ওই ভিডিওটা তোমরা দেখে নাও। আর তাছাড়া যদি তাও যদি না বুঝতে পারো তাহলে আমাকে বলো যে একটু বুঝিয়ে দাও, তো আমি যেটুকু পারি সেটুকু তোমাদের বলবো। এরকম না যে আমি সব কিছু পারি, সেরকম না, মোটামুটি আমি চালিয়ে নেওয়ার মতো পারি। চালিয়ে নেওয়া বলতে আমি সব কিছু মানে লিখতে পারি, বলতে পারি, বুঝতে পারি, সব কিছুই পারি। এবার কথা বলতে একটু হালকা সমস্যা হয়, অত বেশি নয়, এরকমই। তো তোমরাও আশা করছি পারবে। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে তো একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও যে দিদি ভিডিওটা ভালো লেগেছে। আর তোমাদের এই কমেন্টগুলোতে আমি খুব খুব খুশি হই এগুলো দেখার পরে, তো আমার খুব ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর ভালো করে প্রিপারেশন নাও। আর যদি কোনো সাহায্য লাগে অবশ্যই আমাকে বলো, আমি চেষ্টা করব তোমাদের সাহায্য করার। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জিডির প্রিপারেশান নিতে থাকো। আর এটাই আশা করছি তোমার বেস্টটা দিয়ে আসবে আর পরীক্ষাতে পাশও করে যাবে আর চাকরিটা অবশ্যই পেয়েও যাবে।